নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেমন খাবে, এই স্বামীরা তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তা বলে প্যান্ট গেঞ্জি পরাতে যাবেন না, ওটা বলিনি। আপনি দামি দামি জামা কাপড় পরেছেন, স্ত্রীর বেলা মেনু আর অনুসারী, মেনু আর অনুসারী, এটা করবেন না। এরপরে বলা হয়েছে স্বামী স্ত্রী যখন খাবে এক থালাতে বসে খাবে। স্বামী স্ত্রী এক থালাতে বসে খেলে আল্লাহর রহমত বর্ষণ হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। আবার নবীজি বলেছেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের গালে খাবার তুলে দেবে, তোমরা তোমাদের স্ত্রীদের গালে খাবার তুলে দেবে, আল্লাহ খুশি হবে, সদকা পরিমাণ নেকি পাবেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনারা কি করেছেন? রাগ করবেন না, অনেকে আছে কি জানেন, বিয়ের চার বছর আগে থেকে প্রেম করছে, প্রেম প্রেম। জয়নগরে প্রেমিক প্রেমিকা দেখা হচ্ছে, একটা হোটেলে চাউমিন খাচ্ছে, এক প্লেট চাউমিন চার ঘন্টা ধরে খাচ্ছে, তবুও মাল শেষ হয় না। এত প্রেমের গল্প জুড়েছে। আর বিয়ের পরে এক বাসন ভাত পাঁচ মিনিটে শেষ। শুনে নাও এই যুবক, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম, তুমি ঠিক করো কোনটা ঠিক করবে। হালাল যাবে না হারাম করবে? দেখো, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। যদি বললেন কেন? বাবা আমার চোখে দেখা বহু জিনিস তো, প্রেমিক প্রেমিকা প্রেম করে বিয়ে করে ওই বিয়ে টিকেছে খুব কম, হয় ডিভোর্স হয়ে গেছে, নইলে অশান্তি হয়েছে, ঝামেলা। আর তবু তুলনামূলক, টেকে নে তা বলছি না, তুলনামূলক লাভ ম্যারেজের থেকে অ্যারেঞ্জ ম্যারেজটা অনেকটাই টেকে। আর এই যা পরিস্থিতি এখন, এখন আর দেখাশোনা করে বিয়ে হয় না, না সব অনলাইনে চলে আসে নাকি? অনলাইন, বুঝতে পেরেছি। যাই হোক বাবা, এর কুড়ি বছর পরে যার কি হবে তখন মনে হচ্ছে, মানে কি বলবো, ছেলে যে মেয়েটাকে আনবে তার একটা সাথে বাচ্চাও আসবে, বিশ্বাস নেই। আরে আজ থেকে তিরিশ বছর আগে এই বয়স্ক লোকেদের জিজ্ঞাসা করুন, আজ থেকে তিরিশ বছর আগে যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করত, এখনো প্রেম করে, তবে পার্সেন্টেজ কোথায় দাঁড়িয়েছে শুনবেন?
আমরা ছোটবেলায় দেখেছি প্রায় চল্লিশ বছর আগে, তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করত, বাড়ি থেকে পালাতো। তখন অনেকের বাম্মা মেনে নিত না, আবার পরে পাঁচ বছর পরে দশ বছর পরে মেনে নিত। আর এখন কি হয়েছে শুনুন, যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে কম, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। বাস্তব। যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে কম, যুবক ছেলেগুলো এখন প্রায় দেখেছি পাড়ার একটা একটা ভাবিকে ধরে, ভাবি রাগ করো না যুবক, আর ভাবিরাও দেখলো এই সুযোগ, খবরদার এটা করো না মা, কবরে শুতে হবে। চলো, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি। এবারে আসছি, স্ত্রীর হকটা আপনি আদায় করুন, স্ত্রীর খাওয়া দাওয়ার দিকে লক্ষ্য রাখুন, স্ত্রীর পিতামাতার দিকে লক্ষ্য রাখুন। এবার নারীদের বলে যাচ্ছি, স্ত্রীদের বলে যাচ্ছি, স্বামীর প্রতি লক্ষ্য রাখুন, স্বামীর পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধা করুন, তাহলে দেখবেন সংসারটা সুখের হবে। এরপরে আসছি, এই যে মাস বাবা, এই মাসটার নাম হলো শাবান মাস, তাই তো বাবা বলুন না? আজকে শাবান মাসের দুই তারিখ, তিন তারিখ পড়ে গেল, মানে কালকে দিন পড়লে তিন তারিখ। আগে রাত, ইসলামে ইসলামে আছে আগে রাত পরে দিন। কোরআনে আছে ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা, আগে রাত পরে দিন, মনে রাখবেন। এই জন্য চাঁদ রাত আগে হয়, ঈদটা পরের দিন হয়, মনে রাখবেন। তো তিন তারিখ পড়ে গেছে শাবান মাসের। এই শাবান মাস সম্পর্কে হাদিসে এসেছে, শাবান মাসের নেসফে শাবান, এই নেসফে শাবান সম্পর্কে আপনাদের দু একটা কথা বলে যাচ্ছি। বাবা, সারা মাস নামাজ পড়ুন এবং ভালো ভালো কাজগুলো করুন। শাবান মাসের পনেরো তারিখে রোজা রাখলে ইচ্ছা করলে নফল রোজা রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। শাবান মাসের পনেরো তারিখের রাতে ইবাদত করতে করতে পারেন, আপনার ইচ্ছা। তবে পাঁচ ওয়াক্ত নামাজটা আপনার জন্য খুবই জরুরি। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, ওই ইবাদতটা উত্তম যে ইবাদতটা দাইমান কন্টিনিউ হয়। পাঁচ ওয়াক্ত নামাজ হলো আল্লাহর কাছে উত্তম। এজন্য এই কোরআনে আছে বিরাশি জায়গায় নামাজের কথা, বিরানব্বই জায়গায় লেখাপড়ার কথা, একশো চার জায়গায় ধৈর্যের কথা, সবরের কথা। আর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কোরআনে আছে অষ্টআশি জায়গায়। কত কত কত? অষ্টআশি জায়গায় রয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু।
আর হারাম আয়াত আছে আড়াইশোটা, হালাল আয়াত আছে আড়াইশোটা, হারাম হালালের আয়াত হলো পাঁচশোটা। আমি যে তাফসীরটা লিখছি তাফসীরের নাম হলো তাফসীরে আবু বকর সিদ্দিক। বাবা, আমার লেখা তাফসীর যখন আপনাদের হাতে এসে পৌঁছাবে, সেদিন হয়তো আমি আর এই পৃথিবীতে থাকবো না, অন্ধকার নীরব নগরে চলে যাব। মানুষ চলে যায়, কথাটাই রয়ে যায়। তাই অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, এই নেসফে শাবান এর গুরুত্ব জানা বেশি, তার থেকে লক্ষাধিক গুরুত্ব বেশি হলো পাঁচ ওয়াক্ত নামাজের। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কারোর জন্য মাপ নেই। আপনি কি জানেন, খুব বিশেষ ব্যক্তি বিশেষ কারণ, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া, শব্দগুলো কেন ইউজ করলাম? কারণ আছে। রমজান মাসে রোজা, অনেক আছে দেখবেন রমজান মাসে রোজা করে না ঠিক মতো, কিন্তু দেখবেন শাবান মাসে রোজা করার জন্য এত তাকিদ দেয় যেটা কল্পনার বাইরে। আপনি কি জানেন কোরআনে আছে একটা আয়াত থেকে এই নেসফে শাবানের বা ইঙ্গিত সূচক কিছু হাদিস এসে যায়। সূরা দোখানে আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। এই আয়াত থেকে, এই আয়াতের তাফসিরে লাইলাতুল মুবারাকা, এই লাইলাতুল মুবারাকা, এই বরকতপূর্ণ রাত, তার মধ্যে একটা হলো আশুরার রাত, তারপরে হচ্ছে লাইলাতুল কদরের রাত, তারপরে বলা হয়েছে জুমার রাত, তারপরে বলা হয়েছে ঈদুল ফিতরের রাত, ঈদুল আজহার রাত, ইত্যাদি ইত্যাদি রাত। এই রাতগুলোকে তালাশ করতে, এই রাতগুলোর ইবাদতের ফজিলত আছে, অনেক কিছু আছে। নিসফে শাবানের রাতটাও মুফাসসিরিনরা উল্লেখ করেছেন। তো নিসফে শাবানের রাতটা অর্থাৎ শবে বরাতের রাত যেটাকে আপনারা বলি বলেন, তো ওই রাতে আপনি ইবাদত করতে পারেন, ওটা আপনার ইচ্ছা। আপনি যে ইবাদত যদি না করতে পারেন তাহলে আপনি যে কাফের হয়ে যাবেন বা ইসলাম থেকে বের হয়ে যাবেন এমন কিছুটা নয়। আপনি পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক কন্টিনিউ পড়েন আর প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন। প্রতিদিন রাতে নিসফে শাবানটা কি কেন ধরছেন? প্রতিদিন রাতে রাসূলুল্লাহ বলেছেন, কোনো ব্যক্তি যদি রাতে ঘুমানোর আগে অজু করে, ঘুমানোর আগে অজু করে সূরা মুলক, উনত্রিশ পারার প্রথম সূরা সূরা মুলক, তাবারাকাল্লাযী।
বিয়াদিহিল মুলকু হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটি যদি পাঠ করে ঘুমায়, ওই ব্যক্তির ইন্তেকালের সাথে সাথে ওকে কবরে দাফন করার পরেই পরেই তার কবরটাকে আল্লাহ নূরুন আলা নূর করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জানেন প্রতি শুক্রবারে প্রতি শুক্রবারে আপনি সূরা কাহাফ তেলাওয়াত করুন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সূরা কাহাফ পনেরো পারায় রয়েছে, সূরা কাহাফ তেলাওয়াত করুন। প্রতিদিন ফজরের পরে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। রাতে ঘুমানোর আগে আপনি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করুন। এগুলোকে প্রতিদিনের আমলটা করবেন। শুধু এই আমল করলে হবে না, এর সঙ্গে আরো অনেক জিনিস আছে। যেমন আপনি শুধু নামাজ পড়বেন, রোজা রাখবেন, আরো দায়িত্বগুলো আপনার পালন করতে হবে। পিতা হিসাবে আপনি স্বামী, আপনার যা যা করণীয় আপনি দায়িত্ব পালন করুন। আপনি পিতা, পিতার দায়িত্ব আপনি পালন করুন। আপনি যদি পিতা হন, আপনি ছেলে হয়েছেন, ছেলের দায়িত্ব পালন করুন, পিতামাতার সেবা যত্ন করুন। সাথে সাথে আরো কি করবেন, আপনি ভাই, ভাইয়ের দায়িত্ব পালন করুন, চাচার দায়িত্ব পালন করুন, দাদুর দায়িত্ব পালন করুন, নানার দায়িত্ব পালন করুন, মামার দায়িত্ব পালন করুন, খালুর দায়িত্ব পালন করুন, দুলা ভাইয়ের দায়িত্ব পালন করুন, দেওরের দায়িত্ব পালন করুন। যে যে দায়িত্বগুলো আপনার আছে আপনি সেই দায়িত্বগুলো পালন করুন। আপনি আপনার দায়িত্বগুলো পালন করুন, তাহলে কিয়ামতের মাঠে নাজাত পাবেন। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, দেখতে দেখতে বাবা অনেকক্ষণ বলে ফেললাম, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তবে আপনাদের কাছে আমি দোয়া করার আগে একটা কথা বলবো, সেটি হলো কি, দয়া করে বলছি, এখানে যত মানুষ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনারা লজ্জা না করে, মিথ্যা না বলে দয়া করে একটু হাতটা তুলবেন। কাদের বাপ মারা গেছে অথবা মা মারা গেছে অথবা বাপ মা দুজনেই মারা গেছে, একটু দয়া করে হাতটা তুলুন তো। লজ্জার কি আছে বাবা? বাপ মা মরে গেছে, হাত তুলতে লজ্জা? হ্যাঁ, হাত নামান। আমারও বাপ মা মারা গেছে বাপ। দু হাজার উনিশ সালে অক্টোবরের তিন তারিখ শুক্রবার সাড়ে পাঁচটার সময় আমি আমার বাপকে হারিয়েছি। দু হাজার তেইশ সালে জুন মাসের আঠাশ তারিখ বৃহস্পতিবার বগরাইদের দিন বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার মাকে হারিয়েছি। তো আমি আমার বাপের জানাজা আমি পড়িয়েছি, কবরে আমি নেমেছি। মায়ের জানাজা আমি পড়িয়েছি, কবরে আমি নেমেছি। এই পৃথিবীতে আমার পিতামাতার মরা মুখটা, এই পৃথিবীতে আমার পিতামাতার মরা মুখটা শেষ যে দেখেছে সেই ব্যক্তি হলাম আমি। মাতার দিকে আমি নেমেছিলাম, আমি শেষবারে মরা মুখটা দেখে চাপা দিয়েছিলাম। তো বাপেরা, বাপ আর মায়ের মাটি দিয়ে আসার পর থেকে আজ পর্যন্ত পৃথিবীর কোন নারী এবং পুরুষকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে আমি পারিনি। আপনারা কি পেরেছেন? বলুন বলুন বলুন, আপনারা কি পেরেছেন নিজের বাম্মাকে বাদ দিয়ে অন্যের পিতামাতাকে অন্তর থেকে বাম্মা বলে ডাকতে? হয় না। বাপ কোনোদিন শ্বশুর হতে পারে না, শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। মনে রাখবেন, শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেবার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেবার কারণে, তোমার বাপ তোমার বাপ হয়েছে তুমি মায়ের পেটে এসেছিলে সেই দিন থেকে, তোমার মা তোমার মা হয়েছে তুমি মায়ের পেটে যেদিন এসেছিলে সেই দিন থেকে। মনে রাখবেন, সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, মা তখন আনন্দে হেসে ফেলে। আর ওই ছেলে যখন পৃথিবীর কোনো ব্যক্তির কথা শুনে মায়ের পেটে লাথি মারে, তখন মায়ের চোখ ফেটে পানি পড়ে। দুটোই লাথি, একটা ছিল পেটের ভেতরে লাথি, একটা ছিল পেটের বাইরে লাথি। পার্থক্য কি? ভিতর আর বাহিরে। বাড়ি থেকে ভাববেন। এজন্য আল্লাহ নবীর কাছে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এসে দেখছি আমার মা মারা গেছে, আমি এখন কি করতে পারি, কি করতে পারি? নবীজি বললেন, তোমার মা মারা গেছে, তুমি তোমার মায়ের জন্য দুটো কাজ করো। এক নাম্বার, তোমার মায়ের জন্য রুহে মাগফিরাতের দোয়া চাও। দুই নাম্বার, তোমার মায়ের জন্য দান খয়রাত করো, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। জুম্মার দিনে রাসূল বলেছেন, মান জারা কবর আবাওয়াইহি আও ওয়াহিদিহিমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারাআ। নবীজি বলেছেন, জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা জিয়ারাত করে, ওই ছেলের দোয়ার উসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা বাপের নামে মায়ের নামে একটু দান খয়রাত করেন। একজন ব্যক্তি কে আছে বাপের জন্য, মায়ের জন্য, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুপা ফুপু, মামা মামি, শ্বশুর শাশুড়ির জন্য এই নবীর ঘর মাদ্রাসাতে দুটো হাজার টাকা দেবে? একজন ব্যক্তির কাছে আমি চেয়েছি, বাপ দুটো হাজার টাকা দেবেন বাবা, বাপের নামে মায়ের নামে দুটো হাজার টাকা। একটু দাঁড়া, কি নাম বাবা? ওই হাত তুলেছে একজন, দুজন, তিনজন। কি নাম বাবা? নুর ইসলাম গাজী, তাই তো বাবা? কার নামে?
বাবা মার নামে লিখে নেন, নূর ইসলাম গাজী বাবা মার নামে। আবার বাবা ওই ওই কি মনিরুল সর্দার, কার নামে বাবা? আব্বা মার নামে চার হাজার হলো। ওই ভাইটা কি নাম বাবা? ফিরোজ। কার নামে? আব্বা মার নামে ছ হাজার টাকা হয়ে গেল। তিনজন ব্যক্তি হলো আবু বকর, ওমর, উসমান, আলী, তওরাত, জবুর, ইনজিল, কোরআন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। চার নাম্বার ব্যক্তি কে আছে বাপ? দুটো হাজার দেখেন হাত তুলেছে ভাই, দেখেন না, ওই ওই হাত তুলেছে। সাদেক শেখ দু হাজার টাকা। চার নাম্বার ওই একজন ব্যক্তি, কি নাম বাবা? শাহাবুদ্দিন লস্কর। পাঁচ নাম্বার হলো বাবা, কোরআনে আল্লাহ পাক বলেছেন, শুনে নিন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। এই আয়াতটা কোথায় আছে? আট নম্বর পারা, ষোলো নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফের ষাট নম্বর আয়াত। আসমান পৃথিবী জমিন আল্লাহ পাক ছয় দিনে সৃষ্টি করেছে। কোন বার কোন বার থেকে শুরু হয়েছে শুনে নিন। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই ছদিন মনে রাখবেন। ক্যাশ দিল নাকি? মানে পাঁচ পাঁচ জনের বাইরে। আলহামদুলিল্লাহ ছ নম্বর ব্যক্তি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। মা বোনেরা দিয়েছে। আচ্ছা, ছ নম্বর ব্যক্তি হয়েছে বাবা। সাত নম্বর ব্যক্তি কে আছে একটু দেন না বাবা। সাত নম্বর ব্যক্তি বাপের নামে, মায়ের নামে, শ্বশুরের নামে, শাশুড়ির নামে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুপা ফুপু, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, যারুর নামে দেন, আল্লাহর রাস্তে দেন, এ দান কোনোদিন বিফলে যাবে না। সাত নম্বর ব্যক্তি কে আছে বাবা? আল্লাহ পাক কোরআনে বলেছেন সাবা সামাওয়াতিন তিবাকা, আল্লাহ পাক সাতটা আকাশ তৈরি করেছেন, সাথে সাথে সাতটা জাহান্নামও তৈরি করেছেন। সাতটা জাহান্নাম থেকে আল্লাহ যেন তাকে মুক্তি দান করে। বাপেরা কি নাম বাবা? জাকির গায়েন। ওই দিল নাকি সাত নম্বর ব্যক্তি জাকির গায়েন, আলহামদুলিল্লাহ। বাবা আটটা জান্নাত আল্লাহ তৈরি করেছে। আট নম্বর ব্যক্তি কে আছে? একটু বাপের নামে মায়ের নামে দেবেন? আমার মা বোনরা, মায়েরা বোনেরা একটু দেন না। আট নম্বর ব্যক্তি কে আছে? ওই হাত তুলেছে, কি নাম বাবা? ইরান আলী শেখ। মুসা নবীকে আল্লাহ পাক নটা মুজিজা দিয়েছেন, কোরআনে আছে। ওয়ালাকাদ আতাইনা মুসা তিসা আয়াতিন বাইয়িনাত। পনেরো নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল। আল্লাহ বলছেন মুসা নবীকে আল্লাহ নটা মুজিজা দিয়েছেন। নয় নম্বর ব্যক্তি কে আছে? দুটো হাজার টাকা দান করবে। দুটো হাজার টাকা চেয়েছি, নয় নাম্বার ব্যক্তির কাছে চেয়েছি দুটো হাজার টাকা। ও নবীর উম্মতরা, আল্লাহর বান্দারা, দুটো হাজার টাকা আল্লাহ নবীর ঘরে দান করুন। কত টাকা কত দিকে চলে যায়। আচ্ছা, এই মাদ্রাসাটার নাম কি ভাই? হাটপাড়া মাদ্রাসা, তাই তো?